اللهم إني أسألك علما نافعا.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. صدق الله العظيم. ILMAN NAFIYA academy কর্তৃক আয়োজিত কুরআন শিখি শুরু থেকে এই কোর্সে অংশগ্রহণকারী সকল দ্বীনি ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গত ক্লাসের অর্থাৎ গত ক্লাস পর্যন্ত আমরা এ পর্যন্ত আমরা যা যা পড়েছি, মাখরাজের অধ্যায় পর্যন্ত আমরা পৌঁছেছি এবং মাখরাজের অধ্যায়ের মধ্যে আমরা আলোচনা করেছি দুই ঠোঁট থেকে উচ্চারিত হারফসমূহ এবং মুখ থেকে উচ্চারিত হারফসমূহ। তার মধ্যে আমরা দুই ঠোঁট থেকে উচ্চারিত হারফসমূহের সংখ্যা হচ্ছে মোট তিনটি, যেটি হচ্ছে ওয়াও বা মিম, এবং মুখ থেকে উচ্চারিত হয় মোট 19টি হারফ, অর্থাৎ টোটাল 8টি জায়গা থেকে 19টি হারফ উচ্চারিত হয়। আলহামদুলিল্লাহ, আমরা মুখ এবং দুই ঠোঁটের যে মাখরিজগুলো আছে বা উচ্চারণের জায়গাগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা সঠিকভাবে শিখতে পেরেছি এবং জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব কণ্ঠনালী থেকে উচ্চারিত হারফসমূহ সম্পর্কে ইনশাআল্লাহ। আমরা কণ্ঠনালী থেকে যে কয়টি হারফ উচ্চারিত হয় এবং মাখরাজের প্রথম ক্লাসে আমরা একটি বিষয় আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে যে হারফসমূহ উচ্চারণের ক্ষেত্রে মেজর তিনটা পয়েন্ট থেকে মানুষ আওয়াজ করতে পারে। অর্থাৎ আওয়াজ করার ক্ষেত্রে আমরা মেজর তিনটা পার্ট, তিনটা অংশের সম্পর্কে আমরা জেনেছিলাম। সেটি ছিল এক ছিল কণ্ঠনালী, দুই ছিল মুখ এবং তিন ছিল ঠোঁট। যদিও আমরা এখানে এর যে বিস্তারিত আলোচনা সেগুলো আমরা করিনি, শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে আমরা জায়গাগুলোকে খুব সংকীর্ণ এবং খুব শর্ট করেছি।
তবে আমরা ফোকাস করেছি হারফের উচ্চারণের দিকে। অতএব আজকে আমরা আলোচনা করব কণ্ঠনালী থেকে উচ্চারিত যে কয়টি হারফ আছে সেই কয়টি হারফ নিয়ে। কণ্ঠনালী থেকে টোটাল 6টি হারফ উচ্চারিত হয়। কণ্ঠনালীতে মোট তিনটা জায়গা আছে, যেটি হচ্ছে কণ্ঠনালীর শুরু, কণ্ঠনালীর মধ্য এবং সর্বশেষ হচ্ছে কণ্ঠনালীর শেষ। এই মোট তিনটি জায়গা থেকে প্রতিটি জায়গা থেকে দুটি করে হারফ উচ্চারিত হয় এবং মোট 6টি হারফ কণ্ঠনালী হতে উচ্চারিত হয়। অতএব আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আরেকটি বিষয় বলে রাখি, কণ্ঠনালী যেহেতু এটি একটি দেখা যায় না, অর্থাৎ এটা মানে অদৃশ্য একটা জায়গা, অর্থাৎ এই জায়গাটাকে উপলব্ধি করার জন্য বা এই জায়গাগুলোর অর্থাৎ প্রত্যেকটা জায়গাকে সঠিকভাবে জানা এবং কোন হারফটা কোত্থেকে উচ্চারিত হচ্ছে, কিভাবে উচ্চারিত হচ্ছে, এই বিষয়গুলো আমরা স্বাভাবিক ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, যেমন ফা উচ্চারণ করলাম, এক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারছি যে ফা উচ্চারণের ক্ষেত্রে আমরা কোথায় কোথায় আমরা আমাদের মুখের বিভিন্ন অংশ আমরা টাচ লাগাচ্ছি বা আমরা সেখান থেকে উচ্চারণ করছি। উদাহরণস্বরূপ আমরা যদি বলি কফ, এক্ষেত্রেও কিন্তু আমরা বুঝতে পারছি যে জিহ্বার গোড়া এবং মুখের তালুর গোড়া থেকে। পক্ষান্তরে যদি আমরা ওয়াও উচ্চারণ করি, সেটাও কিন্তু আমরা সহজে বোঝাতে পারছি বা মানে দেখাতেও পারছি যে দুই ঠোঁট গোল হয়ে উচ্চারিত হচ্ছে, এভাবে উচ্চারণ হচ্ছে ওয়াও। কিন্তু কণ্ঠনালী এটা মানে দেখা যায় না, এটা বিশেষ একটা প্রক্রিয়া ছাড়া এর কাজ পর্যন্ত পৌঁছানো যায় না। তো এই ক্ষেত্রে আমাদেরকে কিছু ডায়াগ্রামের মাধ্যমে আমরা বিষয়গুলো সম্পর্কে জানবো, কিভাবে কোত্থেকে উচ্চারণ হয়, কোন কোন হারফগুলো কি কি প্রসেসিং বা কি কি প্রসিডিউরের মাধ্যমে হারফগুলো উচ্চারিত হয়। অতএব আজকের ক্লাসটি আমরা এখনই শুরু করছি কণ্ঠনালীর হারফের মাখরাজগুলো আলোচনা দিয়ে। কণ্ঠনালীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটি জায়গা আছে। কি কি সেটা? প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি কণ্ঠনালীতে মোট তিনটা জায়গা, একটা হচ্ছে কণ্ঠনালীর শুরু, দ্বিতীয়ত হচ্ছে কণ্ঠনালীর মধ্য এবং তৃতীয়ত হচ্ছে কণ্ঠনালীর শেষ। এবং কণ্ঠনালীর এই তিনটি জায়গা থেকে মোট ছয়টি হারফ উচ্চারিত হয়। সেই হারফগুলো কি কি? হামজা, হ্যাঁ, আইন, হা, গইন, খ। ঠিক আছে, এই মোট ছয়টি হারফ এই তিনটি কণ্ঠনালীর তিনটি জায়গা থেকে ছয়টি হারফ উচ্চারিত হয়। তো প্রথমত আমরা আলোচনা করব কণ্ঠনালীর শুরু। এখন কথা হচ্ছে যে কণ্ঠনালীর শুরু বলতে আসলে আমরা কি বুঝি এবং কণ্ঠনালীর শুরুর জায়গাটা কোথায়, এটা আমাদের একটু বুঝতে হবে। প্রথমত হচ্ছে মানুষ কথা বলে কিভাবে, এই বিষয়টা আগে আমাদের বুঝতে হবে। মানুষ কথা বলে বাতাসের সাহায্যে। কিসের সাহায্যে? বাতাসের সাহায্যে। কিভাবে?
যখন আমরা কথা বলি, কথা বলার আগে আমরা কিন্তু নাক এবং মুখ দিয়ে আমরা শ্বাস গ্রহণ করি, অক্সিজেন নেই। এবং যখন আমরা ব্রেনকে সিগন্যাল করি যে আমি কথা বলতে চাই, তখন এই ফুসফুস থেকে বাতাসটা নিঃসরণ হয়, অর্থাৎ বাতাসটা বের হয়। বের হয়ে এটা আমাদের যে কণ্ঠনালী আছে, অর্থাৎ আমাদের যে গলাটা আছে, ওখানে একটা কর্ড আছে, এটাকে বলা হয় ভোকাল কর্ড বলে। আচ্ছা, ভোকাল কর্ডটা কি? ভোকাল কর্ডটা হচ্ছে এমন একটা কর্ড যে এই কর্ডটা সবসময় লাগানো অবস্থায় থাকে। ভোকাল কর্ডটা এখানে আমরা এখানে দুইটা চিত্র নিয়ে এসেছি, খেয়াল করলে আমরা বুঝতে পারবো। এই যে সাদা যেটা, এটাই মূলত হচ্ছে ভোকাল কর্ড। আচ্ছা, ভোকাল কর্ড বোঝার জন্য আমরা এখানে আরেকটা ভিডিও আমরা যোগ করেছি, তবে ভিডিওটা দেখার আগে আমরা এই বিষয়টাকে একটু নিজেরা একটু আলোচনা করব, তারপর আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা দেখব। তো এখন কথা হচ্ছে যে মানুষ যখন কথা বলে তখন ফুসফুস থেকে গৃহীত বাতাস যখন কণ্ঠনালীর দিকে এটা যায়, বাতাসটা যখন যায় তখন আমাদের এই কণ্ঠনালীর ওখানে একটা মানে কর্ড আছে, এটাকে বলা হয় ভোকাল কর্ড বলা হয়। আরবিতে বলা হয় এটাকে আউতার সৌতিয়া, অর্থাৎ সৌত মানে হচ্ছে আপনার সৌত মানে হচ্ছে আওয়াজ, আর আউতার মানে হচ্ছে আপনার তার শব্দের বহুবচন হচ্ছে আউতার। অর্থাৎ আউতার মানে হচ্ছে যে মানে এটা কি বলে, সব আওয়াজের তার বলে আর কি, ঠিক আছে। কি বলে কর্ডের মাধ্যমে কর্ডটা এভাবে লেগে থাকে, মানে এটা লেগে থাকে। যখন আমরা শ্বাস ওখান দিয়ে ছাড়ি কথা বলার জন্য, তখন আওয়াজের পরিমাণ অর্থাৎ আওয়াজের গতি বা আওয়াজের শক্তি যত বেশি থাকে, বাতাসের পরিমাণ তত বেশি হয় এবং ভোকাল কর্ডটা তত বেশি খোলা থাকে। আচ্ছা, বাতাসের পরিমাণ বা বাতাসের ফোর্স যত কম থাকবে, আওয়াজের বা ভোকাল কর্ডটা তত কম খোলা থাকবে। যেমন এই যে আমি এখন কথা বলছি, এই কথা বলাটা সময় কথা একেবারে স্পষ্ট, কিন্তু এটা আওয়াজটা মাঝামাঝি আওয়াজ। এই ক্ষেত্রে ভোকাল কর্ডটা মাঝামাঝি অবস্থায় খোলা থাকবে। যখন একজন মানুষ অনেক বেশি উচ্চ আওয়াজে কথা বলে, চিৎকার করে কথা বলে, তখন ভোকাল কর্ডটা পুরোপুরি খুলে থাকে, একেবারে এক জায়গায় থাকে, এবং সেটা যখন হচ্ছে এই বাতাসটা যখন এবং প্রচুর পরিমাণে বাতাস প্রেস হয় তখন, অর্থাৎ বাতাস বলতে আর কি এই আমাদের শ্বাসটা প্রেস হতে থাকে প্রচুর। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা এইটুকু যা আলোচনা করলাম, এই আলোচনাটার পুরোটা প্রেক্ষাপটকে নিয়ে আমরা অ্যানিমেশন ভিডিও দেখব। তাহলে আমরা এই ভিডিওটার মাধ্যমে আমরা আরো বিষয়টাকে স্পষ্ট করতে পারবো ইনশাআল্লাহ আজিজ।
আচ্ছা, আমার স্ক্রিন কি দেখতে পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমরা যে অংশটা আমরা দেখব সেটা হচ্ছে যে এই যে আমাদের যে শ্বাস, এই শ্বাস প্রশ্বাসটা যত বেশি বা আমাদের এই শ্বাসটা কি হচ্ছে আপনার একসাথে জমা হয়ে এটাকে কি করবে, হিট করবে বা এটার দিকে আপনার হচ্ছে একটা কি বলে প্রেসার ক্রিয়েট করবে। হ্যাঁ, এই প্রেসারটা ক্রিয়েটের আগ পর্যন্ত আমরা খেয়াল করে দেখি আমাদের এই ভোকাল কর্ডটা কিন্তু লাগানো। এই যে যেটা, এই যে এটা হচ্ছে আমাদের ভোকাল কর্ড, এটা কিন্তু লাগানো। কিন্তু যখনই এই বাতাসটা প্রেসার করবে তখনই কিন্তু আমাদের ভোকাল কর্ডটা খুলে যাবে। আমরা ভিডিওটাতে আবার দেখি। আমরা কি খেয়াল করেছি? এই যে দেখেন, বাতাসের পরিমাণ যত বেশি ভোকাল কর্ডটা তত বেশি খুলে থাকে। অতএব এখানে বাতাসের পরিমাণ বেশি বলতে কথাটার মানে হচ্ছে যে আপনি যতটুকু আওয়াজে কথা বলবেন, কথা বলার আওয়াজটা যত বেশি স্পষ্ট হবে, যত বেশি এটা প্রাণবন্ত হবে, বাতাসের পরিমাণ তত বেশি হবে। হ্যাঁ, অর্থাৎ বাতাসটাই মূলত আওয়াজে রূপান্তরিত হয়ে যায়। ঠিক আছে? আচ্ছা, আওয়াজে কিভাবে রূপান্তরিত হয় কেউ কি বলতে পারবেন? আচ্ছা, আওয়াজে রূপান্তরিত কিভাবে হয়? এই যে শ্বাস, এই শ্বাসটা মুখের বিভিন্ন অংশে লেগে এক ধরনের আওয়াজ সৃষ্টি করে। যেমন উদাহরণস্বরূপ আমি যদি দুই হাতের তালুকে যদি একসাথে লাগাই, একটা আওয়াজ হচ্ছে। আমি যদি অন্য কিছুতে আঘাত করি, তাহলে একটা আওয়াজ হচ্ছে। তো এই যে আওয়াজ হওয়া, এটা হচ্ছে এই মুখের, অর্থাৎ আপনার হচ্ছে এই যে বাতাসটা বা শ্বাসটা যখন আপনার হচ্ছে ই হয়, প্রেস আপনার হচ্ছে মানে প্রবেশ করে, তখন মুখের বিভিন্ন অংশে লেগে এক ধরনের আওয়াজের সৃষ্টি করে। তো কিছু আওয়াজ যেগুলো আমাদের বর্ণমালার মানে বর্ণমালা হিসেবে আমাদের কাছে পরিচিত, আর কিছু আওয়াজ যদি সেটা বর্ণমালা হিসেবে পরিচিত না থাকে তাহলে সেটা একটা স্বাভাবিক আওয়াজ। যেমন উদাহরণস্বরূপ আমি বললাম ফা, এটা একটা আওয়াজ, কিন্তু আমি ফা আওয়াজ, কিন্তু এই আওয়াজটা আরবি ভাষার একটা বর্ণমালা একটা বর্ণ হিসেবে পরিচিত। কিন্তু যদি এটা বর্ণ হিসেবে পরিচিত না থাকতো ফা, এই সাউন্ডটা, তাহলে কিন্তু এটা বলা হতো যে এটা একটা সাধারণ আওয়াজ, এটা কোনো অর্থ বা কোনো উদ্দেশ্য বহন করে না। ঠিক ব্যাপারটা হচ্ছে তাই। এই যে ভোকাল কর্ডটা যখন স্বাভাবিক থাকে তখন এভাবে থাকে, অর্থাৎ আমরা যখন কথা না বলি, চুপচাপ থাকি, তখন ভোকাল কর্ডটা এভাবে থাকে স্বাভাবিক, কিন্তু এটা পর্দার মতো। যখনই এটা আমরা যখন কথা বলি তখনই এটা খুলে যায়, ঠিক আছে? অর্থাৎ বাতাসটা প্রেস করে, বাতাসটা প্রেস হয়ে পরবর্তীতে মুখের বিভিন্ন অংশে লেগে লেগে একটা আওয়াজের সৃষ্টি হয়, ঠিক আছে? আশা করি আমরা ভোকাল কর্ড সম্পর্কে আমরা যে আলোচনাটা করার চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম, এই বিষয়টা আমরা আশা করি বুঝতে পেরেছি। তারপরে যদি আমরা কেউ যদি বুঝতে না পারি, আমরা হ্যান্ড রাইজ করতে পারি, কারো কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা যদি থাকে।
জি, আলহামদুলিল্লাহ, সবাই বুঝতে পারছে, কার কোনো প্রশ্ন নাই স্যার।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওকে। তো এখন কথা হচ্ছে যে এই আওতারু সৌতিয়াটা যে জায়গায়, অর্থাৎ ভোকাল কর্ডটা যে জায়গায়, এটাই হচ্ছে আমাদের কণ্ঠনালীর শুরু। আর এই কণ্ঠনালীর শুরু থেকে আমরা দুইটি হারফ উচ্চারণ করতে পারি, সেটি হচ্ছে যে হামজা এবং হ্যাঁ। হামজা এবং হ্যাঁ। হামজা হচ্ছে কণ্ঠনালীর একেবারে শুরু থেকে, অর্থাৎ ভোকাল কর্ড থেকে এটার উচ্চারণের জায়গাটা শুরু, এবং তার পরবর্তীতে হচ্ছে হ্যাঁ। আচ্ছা, এখানে একটা বিষয় বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে কণ্ঠনালীটা হচ্ছে একটা পাইপের মতো। কিসের মতো? একটা রাউন্ড পাইপের মতো। কেমন? এই যে এরকম, ঠিক আছে? তো এখানে আমরা যদি এটাকে কণ্ঠনালী হিসেবে খেয়াল করি, তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ভোকাল কর্ড। আর এইখানের প্রথম থেকে হচ্ছে এই যে হামজা, তারপর হচ্ছে হা, এর মাঝখানে হচ্ছে আরো দুইটি হারফ আইন হা, এবং তার সর্বশেষে হচ্ছে গইন খ। আচ্ছা, এগুলো আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। ওকে, তাহলে কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় একটি হারফ, সেটি হচ্ছে হামজা, এবং তার একটু পরবর্তী থেকে উচ্চারিত হয় হ্যাঁ। আচ্ছা, খেয়াল করে দেখি এখানে দুইটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। চিত্রটা কি? হামজা যখন উচ্চারিত হচ্ছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোকাল কর্ডের চিত্রটা কিন্তু খুব পরিষ্কার, একটু বেশি স্পষ্ট। কিন্তু হায়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু একটু মানে দূরত্ব, কিছুটা দূরত্ব থাকলে বোঝা যায় যে জায়গাটা একটু দূরে আছে।
তো এখন কথা হচ্ছে যে হা এবং হামজা দুইটার উপরে এবং নিচে, অর্থাৎ কিছুটা জায়গা পার্থক্য। আচ্ছা, তাহলে হামজা যখন উচ্চারিত হবে তখন, হামজা যখন উচ্চারিত হবে তখন এই যে ভোকাল কর্ডটা আছে এটা একদম স্পষ্টভাবে খুলে থাকবে। খেয়াল করি কেন খুলে থাকবে? তার কারণ হচ্ছে হামজার উচ্চারণটা হচ্ছে একেবারে স্পষ্ট আওয়াজ, ঠিক আছে? এর মধ্যে কোনো কি নেই, খাদ নেই, বা এর মধ্যে কোনো ফাঁক ফোকর নেই, ঠিক আছে? আওয়াজটা একেবারে স্পষ্ট। হা যেটা আছে গোল হা, এই গোল হায়ের উচ্চারণটা কিছুটা বাতাস তারপরে আওয়াজ, এই কারণে গোল হার সময় ভোকাল কর্ডটা একটু কম খোলা থাকে, ঠিক আছে? আচ্ছা, যখন আমরা এটাকে উচ্চারণ করব বা প্র্যাকটিস করব তখন আরো বেশি এটার সম্পর্কে আমরা বুঝতে পারবো। আচ্ছা, তো আমার সাথে যারা অনুশীলন করতে চান, দুঃখিত, আচ্ছা আচ্ছা আমরা একটা ছোট্ট একটা অ্যানিমেটেড ভিডিও দেখি আগে, হ্যাঁ।
হা।
আচ্ছা, এবার হচ্ছে হ্যাঁ,
হা।
আমরা কি খেয়াল করেছি হ্যাঁ যখন উচ্চারিত হয়েছে তখন কিন্তু ভোকাল কর্ডটা হামজার তুলনায় কম খোলা। তার কারণ হামজার উচ্চারণটা কি একেবারে স্পষ্ট আওয়াজ, যার ফলশ্রুতিতে ভোকাল কর্ডটা একেবারে পারফেক্ট ভাবে খোলা। কিন্তু যখন আমরা হ্যাঁ উচ্চারণ করছি তখন কিছুটা কম খোলা, তার কারণ হচ্ছে বাতাসের পরিমাণ বেশি, আওয়াজের পরিমাণ কম। আওয়াজের পরিমাণ যত বেশি হবে, আমরা একটু আগে এটা ডিসকাস করেছি, আওয়াজের পরিমাণ যত বেশি হবে ভোকাল কর্ড তত বেশি খোলা থাকবে, কিন্তু আওয়াজের পরিমাণ যত কম থাকবে ভোকাল কর্ডটা তত কম খোলা থাকবে।
আ। আ।
আচ্ছা, ওকে, এবার আমরা অনুশীলন করব। কেউ যদি আমার সাথে অনুশীলন করতে চান একটু দ্রুত হ্যান্ড রাইজ করব।
জি, আমরা অনুশীলনে শুধুমাত্র ভাইদের নিব, যারা ভাই আছেন বা ছোট বাচ্চা যদি থাকেন তাহলে আমরা ইনশাআল্লাহ নিব। সাজিদ আল মামুন আনমিউট করবেন।
জি স্যার।
জি, সাজিদ আল মামুন ভাই আমার সাথে অনুশীলন করি, আমার সাথে বলি আ,
আ।
আ, হামজা ফাতহা আ,
হামজা ফাতহা আ।
ই,
ই।
উ।
উ।
আচ্ছা, এখানে কথা একটা বিষয় আমি বলে দিই, হামজার যে উচ্চারণটা আছে, হামজার উচ্চারণটা হবে আমাদের বাংলা বর্ণ যে স্বর আ যেভাবে উচ্চারণ করি আমরা, স্বর আর উচ্চারণ কি হয়, আ হয় না, ঠিক সেম টু সেম আমরা এটাকে উচ্চারণ করব। ঠিক আছে, কেমন? তাহলে আমাদের বাংলা বর্ণ দিয়ে যদি এটাকে আমরা উচ্চারণ করি তাহলে এটাকে আরো সহজে আমরা উচ্চারণ করতে পারবো, এটাকে সহজে বুঝতে পারবো।
জি।
আচ্ছা বলি, আ,
আ।
ই,
ই।
উ।
উ।
আচ্ছা, এবার বলি আমরা হ্যাঁ,
হা।
হি,
হি।
হু।
হু।
বলি।
হা। হি। হু।
হ্যালো।
জি সাহেব।
জি, হ্যাঁ, হি, হু বলি।
হা। হি। হু।
না, এটা একেবারে হ্যাঁ, বাংলা যে হ আছে এই হ এর মতো উচ্চারণ হবে। হ্যাঁ, হি, হু।
হা। হি। হু।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আমরা আলহামদুলিল্লাহ আজকে যেটুকু আলোচনা করলাম সেটি হচ্ছে আমাদের আরবি 29 বর্ণমালা উচ্চারণের ক্ষেত্রে আমাদের কণ্ঠনালী থেকে যে কয়টি হারফ উচ্চারিত হয় তার মধ্যে একটি হচ্ছে কণ্ঠনালী থেকে মোট 6টি হারফ উচ্চারিত হয়, তার মধ্যে দুইটি হারফ হচ্ছে কণ্ঠনালীর শুরু থেকে। আজকে আমরা কণ্ঠনালীর শুরু থেকে আমরা যে কয়টি হারফ আছে সেই কয়টি হারফ আমরা আলোচনা করলাম এবং এটাকে অনুশীলন করার চেষ্টা করলাম। অতএব আশা করি এই কণ্ঠনালীর শুরু থেকে যে কয়টি হারফ উচ্চারিত হয় এর জায়গা এবং এর যেই উচ্চারণের যেই পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা বুঝতে পেরেছি। আশা করি সকলে এই বিষয়টা সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছি। তবুও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, আমরা প্রশ্ন এবং জিজ্ঞাসাগুলো ইনশাল্লাহ নিব। আজকের ক্লাসটি আমরা এই পর্যন্তই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হাযা মা ইনদি, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।